সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান সবাইকে খামারি টিভির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় সেই সোলেমান ডেইরির আরো একটি বিক্রয় প্রতিবেদনের জন্য এখানে এসে উপস্থিত হয়েছি। নতুন নতুন গাভী দেখাবো, সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা সেই সুপরিচিত এবং ইউটিউব একেবারে মানে বিখ্যাত পরিচিত হয়ে গেছে আমাদের যে সোলেমান কাকা, সেই সোলেমান কাকার আমরা একটু পরিচয় নেব।
আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাপের নাম হাজী মজিবুর রহমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
সুপ্রিয় দর্শক, আমরা এই সোলেমান ডেইরির যে আজকের যে নতুন যে গাভীগুলোর প্রদর্শনী অর্থাৎ গাভীর মেলা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন। এই গাভীর বিস্তারিত বর্ণনা এখন আমরা দেওয়ার শুরু করব। সোলেমান কাকা, এই প্রথম যে সিরিয়ালের প্রথম গাভীটা, এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, মেলভিটারের জার্সি।
মিল্ক ভিটা, অর্থাৎ বাংলাদেশের যে দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে উত্তরবঙ্গের বিখ্যাত যে মিল্ক ভিটা, এই মিল্ক ভিটার জাত উন্নয়ন করা জার্সি।
জার্সি জার্সির বাচ্চা হয়েছে মিয়া জার্সি, কলের মতন, পাইপের মতন।
জার্সির তাহলে পাইপের মতো, মাশাআল্লাহ।
আশা করি দইলাও ওই যে যত কত দইলাও 18-17 এরকম দুধ আসবে দুই 10 আর তোমার 7, 10 আর 7।
আচ্ছা আচ্ছা,
আসলে জার্সি গরু তো যে যত গল্প করবো, যখনই ফিজিয়ানের বিট পাবে জার্সির সাথে করস, সেই দিয়ে তুলি হাইট বড় হয়। আর যেটা মিনি জার্সি বলে, আসলে জার্সি গরুর মিনি জার্সি সেটা হাইটে বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এর বান তলা, এর মাজা, প্লাসির চোষা চামড়া, এই যে মিনি জার্সিটা।
আচ্ছা, এগুলো সেই হ্যাঁ একবারে মিনি। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাবো না 1,95,000 রাখা যাবে, 95,000,
1,95,000। সুপ্রিয় দর্শক, প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছেন 1,95,000।
95,000 রাখা যাবে।
আমার দর্শকদের উদ্দেশ্যে কোনো ছাড় আছে কিনা যদি সেরকম।
আচ্ছা 5,000 কম রাখা যাবে, 90 রাখা যাবে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন 2 নম্বর গাভীটা দেখবো, সিরিয়ালের যে 2 নম্বর গাভীটা, এই গাভীটার
দাঁত বয়স 4টে, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে। যেমন এই যে জার্সি যাকে বলে, এখন বাচ্চা দেখালে 15 দিন টাইম আছে।
একেবারে আমরাও একেবারে পাতলা,
এই যে বিস্কুট, বিস্কুট কালার, বিস্কুট কালার করে সেই বিস্কুট আবার বান সাইড দিকে দেখো না, স্কোয়ার বান।
মাশাআল্লাহ খুব সুন্দর। এর কয় দাঁতের?
এরা দাঁতের 4 দিয়ে
আচ্ছা, এটা কি কয় নম্বর বিএন?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে,
কয়দিন বাকি আছে আর?
এখনো 15 দিন বাকি আছে কাঠের হিসেবে।
15 দিন। তো এর যে হিস্ট্রি অর্থাৎ বা আগেকার যে,
এসব গুণে আশা করি সব সময় 18-19 দুধ আশা করি।
অর্থাৎ দেখেই কিছু কিছু সাইজ দেখে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু যারা আসলে তারা দেখলেই বোঝে যে আসলে এই জার্সির ভিতর কি আছে।
আচ্ছা,
জার্সি যারা কেনে নেয় তারা মাফ করে পান না,
হ্যাঁ, অর্থাৎ জার্সি গাভীর ভিতরে যে যাবে সেই বুঝবে যে জার্সির মূল্য, অর্থাৎ জার্সির যে বৈশিষ্ট্য জার্সির।
সেই বুঝবে জার্সি। আসলে তো জার্সি পাওয়া যায় না হঠাৎ। এই যে এই কালেকশনে তিনটে জার্সি কালেকশন করছি, আগে এক আধটা এক আধটা থাকে, একটা প্রতিবেদন দেয় এক আধটা জার্সি থাকে, এই জার্সি তিনটে জার্সি কালেকশন করেছি।
খুব সুন্দর, মাশাআল্লাহ। তো এটার দাম কিরকম হচ্ছে?
এটা দাম দরকার বলা 85,000 রাখা যাবে,
ওনলি 85,000, 1,85,000, দুঃখিত।
1,85,000। ধরলে জার্সি করে একটা বকন বাচ্চা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা
যেভাবে কিনছি এইভাবে দিলেও সবাই চিনতে পারে 5-10 হাজার টাকা লাভের, লাভ ছাড়া তো কেউ বিক্রি করবি না। আসলে যারা কতক বলে না 2,000 টাকা লাভে, 2,000 টাকা লাভে গাভী গরু বিক্রি করে না, নাই 10,000 লস লাগবে না, 10,000 লাভ লাগবে,
কিছু কিছু মানে চিটার বাটপার বর্তমানে এই অনলাইনে পাওয়া যায়, যেগুলো আসলে আপনারা বারবার একটা কথাই বলি যে সোলেমান ডেইরির কিন্তু যে প্রতিবেদনগুলো করা হয় এখানে মানে বিশাল একটি অফারের কথা বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন, সম্পূর্ণ যে গাভীগুলো দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন।
ওগুলি বাটপার।
তারপরে সিরিয়ালের গাভীটা আমরা জানবো।
এই যে হলস্টেন ফ্রিজিয়ান, এখনো 20 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার বয়স, ফুল বাচ্চা দেওয়ার 20 দিন টাইম আছে। দেখো বাচ্চা
সুন্দর একেবারে বাচ্চার বাটগুলো একেবারে রসুনের চার দিয়ে চার জায়গায় আছে একবার।
একবারে স্কয়ার। আবার বাংলাদেশে যে যেখানেই যাক গাবি জরাই নিয়ে বাড়াই নিয়ে যাকে আমরা পাইনি বাড়াই জরাই নিয়ে বানকানা রিটার্ন চলে আসবে।
অর্থাৎ ব্যাপারীরা সবসময় চায় যে ভালো গরু কেনার জন্য।
হ্যাঁ ওইটাই কথা।
ব্যাপারীরা কোনো সময় যে ওই খারাপ গরু একবার কিনলে,
আবার আর একটা আমরা যে এত না গ্যারান্টি দেখেছিলাম, আমরা কলে আট ঘাটে কোনো আট করেও না, প্লাস 8 দিন কিনেও না বেশিও না, আমরা গ্রামে থেকে করি, গ্রামে থেকে অনলাইনে এমন তেমন করে বেশি
হ্যাঁ, অর্থাৎ ভালো গরু না হলে এই খামারের যে একটা সুনাম আছে সেই সুনামটা কিন্তু,
কিনে নি আমরা। এই যে গাভী দিয়ে ধরলাও
হ্যাঁ,
ডবল বডির গাভী, গাভী করলে সে তো বড় না, স্বাভাবিক বিগ সাইজের গাভী।
বিগ সাইজ, একেবারে মানে ডবল বডি।
হ্যাঁ
আমরা তা বলি যে একেবারে উন্নত জাতের যে কোয়ালিটি সম্পন্ন হাই কোয়ালিটি।
উন্নত জাতের গাভী। বান চারদিকে সব দিকে স্কোয়ার।
এর দাঁত কয়টা?
দাঁত হচ্ছে 6টা, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে,
অর্থাৎ ফার্স্ট ল্যাকটেশন গেছে, সেকেন্ড ল্যাকটেশনে পড়ছে।
হাটের বাচ্চা দিবে।
তারপরে এর আপনার দুধের সম্ভাবনা কতটুকু?
যে মিয়া ভাই লিবি 18-19 হলে লিবে, না হলে লিবে না, আমার বাড়িতে বাচ্চা দিলে।
আচ্ছা, 18-19 লিটার।
এটা আমার গ্রামের গরু, মানে আমার চাচার গরু,
মাশাআল্লাহ, একটা গ্যারান্টি আছে। অর্থাৎ এই খামারি একেবারে তার পাশের বাড়ির যে গাভী সেখান থেকে নিয়ে আসা হয়েছে।
গ্যারান্টি আছে,
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, এখান থেকে ভিডিওর মাধ্যমে যে গাভীগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে এখানে প্রতারণার কোনো আশ্রয় হয় না।
আশ্রয় নাই।
সুপ্রিয় দর্শক, তারপরে আমরা এইটার একটু দাম জিজ্ঞেস করি।
এটা দাম দর আমি দাম দর পাবো না, এটা 1,75,000 রাখা যাবে, সীমিত দাম।
1,75,000। অর্থাৎ গাভী কিনলে সর্বোচ্চ 5-10 হাজার টাকা,
এই বছরের ভিতরে আজকে যে দামে গাভী দেবো এ দামে আর কোনোদিন গাভী আমি কিনিনি, যেবি কিনা সেবি দাম কয়া দিচ্ছি। আমি তো গাভী দুয়ের নিচে কোনোদিন গাভী কিনি, উপরে কিনি, যেভাবে কিনা এইভাবে কয়া দিচ্ছি,
অর্থাৎ কম দামের গরু কম দামে বিক্রি।
বিক্রি হবে।
সুপ্রিয় দর্শক, 1 লক্ষ মানে
দামে কম হলেও গাভী খুব ভালো।
তাহলে সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু
দেখবে 70,000 রাখা যাবে, 70,000 ফিস দাম, দামাদামি করলে হবে না।
1,70,000 টাকা। একবারে দাবাদাবি করলে এখান থেকে গাভী কেনা যাবে না, আপনি এখানে আসবেন, দেখবেন।
দেখবেন যদি পছন্দ না তার গাড়ি ভাড়া সকল দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, আমরা
কিনলে এই গরুটার বডি আছে, সর্বকম বডি আছে 5.5 মণ,
একবারে বডি ওয়েট, লাইভ ওয়েট 5.5 মণ।
5.5 মণ।
অর্থাৎ যারা গরুর সাথে সম্পৃক্ত, গরুর বাছুর চেনে জানে, তারা কিন্তু সব ভিডিও দেখলেই বুঝতে পারবে।
তারা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তীতে সিরিয়ালের 4 নম্বর গাভীটা দেখবো।
আচ্ছা দেও,
আচ্ছা, এটার কি জাতের?
এটা এই যে জার্সি জার্সি করে 100 জার্সি, জার্সি যে কটা আছে আমার 100 জার্সি।
আচ্ছা আচ্ছা,
জার্সি এটার এখনো করলে তোমার 25-26 দিন টাইম আছে। এই যে জার্সির মাথা কান, বুঝছ?
অর্থাৎ মানে জার্সির একটা মাথা বৈশিষ্ট্য, কিছু কিছু বৈশিষ্ট্য আছে দেখলে গাভী
জার্সি তো আলি মায়াবি মায়াবি লাগে, বুঝছো? ই কি বলে জার্সি।
খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কতদিন প্রেগনেন্ট?
এটা এখনো তোমার 20-22 দিন টাইম আছে, এখনো 20-22 দিন টাইম আছে।
20-22 দিন। তার মানে এটার হলো আপনার দাঁত কয়টা?
দাঁতের 4টে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে, প্রেগনেন্ট
দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে, অর্থাৎ সেকেন্ড ল্যাকটেশন। সুপ্রিয় দর্শক,
সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিবে।
দ্বিতীয় বিএন দিবে। এর বাচ্চা ইয়ার দুধের সম্ভাবনা কত?
এরা 20 প্লাস হলে নিবে, না হলে নেবে না। প্রথম দিনে দিল 18-19 দুধ হয়েছে, আল্লাহ বললে এভরি বাচ্চা দিবে 20 প্লাস দুধ হবে।
20 প্লাস। অর্থাৎ যারা গাভী চেনে জানে,
এটা হাই কোয়ালিটি, যাতে জার্সি যাবো হলে এটা high quality jersey, high quality jersey, double বডির জার্সি।
দ্বিতীয় বিএন থেকে
এটা রেডি হলে সর্বকম হচ্ছে 250 থেকে 270 মতন দাম হলো না। আর এখন হচ্ছে ফিস দাম বলে দেবো 2,25,000 টাকা রাখা যাবে, 2,25,000 টাকা।
2,25,000 টাকা। সুপ্রিয় দর্শক, দামও একেবারে মানে এখানে কোনো রকমের ছলচাতুরি, কোনো রকমের যে প্রতারণার আশ্রয় নেওয়া না।
হাট জার্সি, চাম রাখি, জার্সি চাম রাখি।
খুব সুন্দর গাভী, আমরা গাভীগুলো দেখলাম। আরেকটি কথা যে আপনার এখানে যারা আসে দূর দূরান্ত থেকে এই গাভী কেনার জন্য আসে, তারা কি ওই তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকে?
সুযোগ সুবিধা একটা জিনিসই থাকে, ধরলেন সে গাভী কিনুক আর না কিনুক, তার পছন্দ বাসা হলেও দূর দূর থেকে আসে, বাসা আমার থাকবে, খাবে দাবে, তার মন চালি গাভী লিবি, না চালি সালাম আলাইকুম বাসায় চলে যাবে।
মাশাআল্লাহ।
একটু সুযোগ,
এই সুযোগ আমার গাভী নিতেই হবে তার না।
এটি আপনি একটু আবারও আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাপের নাম হাজী মজিবুর রহমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। পাবনা আমার বাসা ঠিক আছে, বাঘাবাড়ি আমার কাছে।
অর্থাৎ
আর বাংলাদেশের ভিতর দুটো মেল হচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার, এমন লোক নাই যে বাঘাবাড়ি মিল্ক ভিটার চেনে না। আর গরু উৎপাদন এই যে বাতানি বাতান, আমরাই সেই বাতান।
এই বাথানের এই গরুগুলো এখানে থেকে বাথানে যায়,
এই যে বাঙ্গুরুয়া, আপনার চাটমোহর, অরণখোলা সব খোরা রোগে জড়া। আর বাংলাদেশে যে যান তিনি আসুক, আমার দিলে একটা রোগ বলতে পারে যে ক্ষুরা রোগ কি এমন রোগ আছে গরু আয়বাদ করি কি আমার মেলবিটার নিয়ম মতন ভ্যাকসিন ফ্রি। আর তাহলে ভ্যাকসিন ফ্রি যখনই আমরা নিয়ম মতনে দেই, তরকার ভ্যাকসিন এবং জরার ভ্যাকসিন প্লাস হচ্ছে কিমরের ট্যাবলেট, এ সব হচ্ছে ফ্রি।
অর্থাৎ চিকিৎসা,
আমার এইগুলি খাওয়া যায় যে আল্লাহ তাআলা এই গরুগুলো সুস্থ থাকে।
অর্থাৎ হাটে ঘাটে থেকে গাভী কেনার চেয়ে খামারে গাভী কেনা সবচেয়ে বেশি নিরাপদ। আমরা
এই যে আরেকটা জিনিস, বর্তমান বাংলা এলাকার প্রতিবেদনই নেই, কিসের প্রতিবেদন নেই জানেন? ওরে বর্তমান গরু কালেকশন করে, ওরে 8 10 কেনে সব হচ্ছে খোরা রোগ, চাপাই মাপাই আবে যাবে কেনে সব খোরা রোগ। আর আমরা বলে দিন যাবি গাভি কিনা বাড়তি ছাড়া আমার ঘাটতি কিনাই, তাহলে আমরা ওটা বিলে নিশ্চিত নি টেনশন।
সুপ্রিয় দর্শক, অর্থাৎ খামারে আসলে আপনি একেবারে নির্ভেজাল যে রোগমুক্ত গাভী সংগ্রহ করতে পারবেন। সোলেমান ডেইরি সুনাম আছে দেশব্যাপী। সুপ্রিয় দর্শক, আমরা সোলেমান ডেইরী থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।